গঙ্গার ধারে একটি ছোট্ট গ্রাম, নাম তার রামপুর। গ্রামের শেষ প্রান্তে এক ভাঙা কুড়ে ঘরে থাকত এক দরিদ্রা নারী, রাধিকা। গায়ে পুরনো শাড়ি, চুলে ধুলোর ছোপ, কিন্তু চোখে অদ্ভুত শান্তি। তার জীবনে অর্থ, অলঙ্কার বা আহারের অভাব ছিল, কিন্তু হৃদয় ছিল এক অশেষ ধন, ভগবান শ্রীকৃষ্ণের প্রতি অটুট ভক্তি। প্রতিদিন ভোরে গঙ্গার জলে স্নান করে সে মাটির প্রদীপ জ্বালাত। তারপর নিজের হাতে তোলা তুলসী পাতা দিয়ে কৃষ্ণের ছোট্ট একটি মূর্তিতে জল ঢেলে বলত, প্রভু, আজও তোমার নামেই দিন কাটুক, তুমি ছাড়া আমার কেউ নেই। সেই মূর্তিটি ছিল তার জীবনের প্রাণ। শ্যামবর্ণ কৃষ্ণ, মাথায় ময়ূরপঙ্খী মুকুট, হাতে বাঁশি, চোখে অনন্ত করুণা। রাধিকা প্রতিদিন ঘণ্টার পর ঘণ্টা সেই মূর্তির সামনে বসে জপ করত, হে শ্রীকৃষ্ণ, তুমি আমার সবকিছু, তুমি ছাড়া আমি শূন্য। গ্রামবাসী তাকে উপহাস করত। কেউ বলতো, ভগবান কি গরিবের ঘরে আসে? আবার কেউ বলতো, রাধিকার মাথা গেছে, সারাদিন মূর্তি নিয়ে কথা বলে। রাধিকা শুধু হেসে বলতো, তোমরা বুঝবে না, তিনি শুধু মাটির মূর্তি নন, তিনি আমার প্রাণের স্বামী। একদিন প্রবল ঝড় বৃষ্টি এলো, ঘর ভেঙে পড়ল, কৃষ্ণমূর্তি ভিজে পড়ে গেল। রাধিকা নিজের দেহ দিয়ে সেই মূর্তিকে রক্ষা করল। বৃষ্টি থামার পর ঠান্ডায় কাঁপতে কাঁপতে বলল, প্রভু, যদি আমি কখনো কিছু করে থাকি তোমার জন্য, আজ শুধু একটিই জিনিস দাও, তোমার কোলে একটু আশ্রয়। পরদিন সকালে গ্রামের লোকেরা দেখে রাধিকা মাটিতে নিথর পড়ে আছে। তার মুখে শান্ত হাসি, বুকের কাছে কৃষ্ণমূর্তি আঁকড়ে ধরা। তারা কাঁদতে কাঁদতে তার দেহ ঘরে নিয়ে গেল। কিন্তু তখনই ঘটল এক অলৌকিক ঘটনা। সকালের রোদ যখন রাধিকার মুখে পড়ল, ঘর ভরে গেল মৃদু বাঁশির সুরে, বাতাসে তুলসী আর চন্দনের বান্ধ। সবাই অবাক। আর তখন দেখল রাধিকা ধীরে ধীরে চোখ খুলে ফেলল। তার সামনে দাঁড়িয়ে আছেন সত্যিকারে শ্রীকৃষ্ণ। নীলবর্ণ শরীর, ময়ূরপঙ্খী মুকুটে জ্যোতি ছড়াচ্ছে, হাতে বাঁশি, চোখে করুণা। কৃষ্ণ এগিয়ে এসে বললেন, রাধিকা, তুমি আমার প্রিয় ভক্ত, আজ থেকে আমি আছি তোমার সঙ্গে, তোমার ঘরেই হবে আমার মন্দির। রাধিকা কাপা কণ্ঠে বলল, প্রভু, আমার আর কিছু চাওয়া নেই, শুধু তোমার কোলে একটু জায়গা। কৃষ্ণ হাসলেন, তার কোলে রাধিকাকে শুইয়ে দিলেন। রাধিকার মাথা রাখল কৃষ্ণের বুকে, বাঁশির মৃদু সুর বাজতে লাগল, আর তারপর কৃষ্ণের শরীর থেকে আলো বেরিয়ে রাধিকাকে জড়িয়ে নিল। এক মুহূর্তে দুজনেই মিলিয়ে গেলেন সেই আলোকধারায়। ঘরে রইল শুধু তুলসী পাতার গন্ধ আর বাঁশির ধ্বনি। পরদিন সকালে গ্রামের লোকেরা এসে দেখে রাধিকার ঘর নেই, শুধু একটি তুলসী গাছ আর তার নিচে পড়ে আছে কৃষ্ণের বাঁশি। সেই দিন থেকে গ্রামবাসীরা জায়গাটিকে নাম দিল ভক্ত রাধিকার আশ্রয়স্থল। যে সত্যিকারের প্রেম ভক্তি করে তার ঘরেও ভগবান আসেন, কারণ প্রেমই ভগবানের একমাত্র ভাষা। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, জয়শ্রীকৃষ্ণ।